আলামিন, আলামিন যেন না হয়। এখানে আইন যেহেতু আছে গলা চাপতে হবে হার মতো। হা যেভাবে গলা চাপছিলেন, আইনটা বলার সময় গলা চাপতে হবে। আইন, আ, আলা, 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 বলুন কয়েকবার বলুন, হয়ে যাবে। আলামিন। সম্মানিত দর্শক, সূরা ফাতিহার এই একটা আয়াত আজকে আমরা মস্ক করব। তাহলে কি হবে? রব্বিল আলামিন। কত ভুল হয় দেখুন। এবার একসঙ্গে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এবার আমরা যে পুরো আয়াতটা একসঙ্গে বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মিন শেষে যে টান হবে, এখানে একটু বেশি টানবেন, 3 আলিফ টান হবে,
ও তো কথা কবে না, ও মোবাইল।
একটু লম্বা টান হবে, 3 আলিফ। এই পড়াটাকে আপনি যদি একটু সুন্দর করতে চাই তাহলে কিভাবে? দেখুন, আপনারা অনেকে বলেন হুজুররা আপনারা যেভাবে পড়েন হুজুর এভাবে তো হয় না। হয়, সবই সম্ভব। তো দেখুন এখানে কিভাবে যদি আমরা মাপকাঠি ঠিক রাখি তাহলে পড়া আপনারও সুন্দর হয়ে যাবে। যেমন আপনি এক আলিফের জায়গায় যদি 3 আলিফ টানেন সুন্দর শোনা যাবে না।
বিয়ে শাদির।
এই জায়গাটা চেষ্টা করব এক আলিফের জায়গায় এক আলিফ, আর যেখানে 3 আলিফ সেখানে আপনি যদি একটু বেশি টান হয়েও যায় 4 আলিফ, সমস্যা নেই। তাহলে কিভাবে হবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্দর শোনা গেল না? আপনারও সুন্দর হবে ইনশাআল্লাহ। আমি তো একদিনে শিখি নাই, একদিনে পারি নাই, তো আপনি কেন একবারে পারার চেষ্টা করবেন? এই একটা আয়াত আপনি আপনার কাজে যখন যাবেন, পড়তে পড়তে যাবেন, একটু উচ্চারণ নিজে নিজে মুখস্থ তো নিজে নিজে একটু চেষ্টা করবেন, ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে দেখবেন একেবারে কালকে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে একসঙ্গে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্দর লাগছে? আপনি এভাবে মিলান, আপনারও সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা এখন আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই তিনটা একসঙ্গে বলবো। চলুন শুরুতে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে তো বিয়ে করবেন, পরে ফোন দিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে যদি কয়েকবার পড়েন ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং MASUM KHAN পেজের সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের নতুন ইউটিউব খুলেছি, সেখান থেকে ঘুরে আসবেন।
হুম।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
এই কথা কয়ে দেখবেন
ইউটিউব চ্যানেলের নাম MASUM KHAN।
ওই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে যাই কাজ করি না।